দর্শক, এই মুহূর্তের বিরাট বড় খবর, দিলীপ ঘোষের বিয়ে নিয়ে মুখ খুললেন পাত্রী। মিডিয়ার মাধ্যমে যে ভুলগুলি ছড়ানো হচ্ছে তার ভেতরে দুটি সত্যতা তুলে ধরলেন পাত্রী রিঙ্কু মজুমদার। রিঙ্কু মজুমদারের সাথে সরাসরি ফোনে কথা বলে দি ওয়াল নিউজের তরফ থেকে আসল সত্যতা জানা হয়েছে। সব কিছু বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। পশ্চিমবঙ্গের রাজনীতির পরিচিত মুখ বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এবার ব্যক্তিগত জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। সূত্রের খবর অনুযায়ী শুক্রবার কলকাতায় রেজিস্ট্রি অফিসে তার বিয়ে সম্পন্ন হবে। এই বিশেষ দিনে উভয় পরিবারের সদস্যরাই উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই দিলীপ ঘোষের মা কলকাতায় এসে গিয়েছেন ছেলের জীবনের এই গুরুত্বপূর্ণ দিনে পাশে থাকার জন্য। পাত্রীর নাম রিঙ্কু মজুমদার, যিনি রাজনীতির মঞ্চেই দিলীপ ঘোষের সঙ্গে পরিচিত হন। বিজেপির বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণের সূত্রেই তাদের আলাপ এবং পরে ঘনিষ্ঠতা তৈরি হয়। রিঙ্কু মজুমদার একজন ডিভোর্সি এবং তার একটি 25 বছরের ছেলে রয়েছে। ব্যক্তিগত জীবনে একাধিক চড়াই উতরাই পার করে এবার দিলীপ ঘোষের সঙ্গে নতুন জীবনে পা রাখতে চলেছেন তিনি। এই বিয়ের খবর সামনে আসতেই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। একদিকে বিজেপির এক প্রবীণ নেতার বিয়ে, অন্যদিকে পাত্রী একজন বিবাহ বিচ্ছিন্না। এই জুটিকে ঘিরে রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষ উভয়ের মধ্যেই কৌতূহল বেড়েছে। কেউ এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন, আবার কেউ কেউ মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছেন। দিলীপ ঘোষ নিজে যদিও এখনও এই বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে যে তিনি ব্যক্তিগত জীবনে শান্তি ও স্থিতির জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। রাজনীতির ব্যস্ততা এবং দায়িত্বের মাঝেও ব্যক্তিগত জীবনকে গুরুত্ব দিয়ে এমন এক পদক্ষেপ নিঃসন্দেহে সাহসী এবং মানবিক। এদিকে ষাটোর্ধ্ব দিলীপ ঘোষের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোর চর্চা চলছে। এরই মাঝে রাজনৈতিক আঙিনায় গুঞ্জন, দল বা আরএসএস কি দিলীপ ঘোষকে বিয়ে করতে বারণ করেছিল? এই আবহে TV9 বাংলার এক রিপোর্টে দাবি করা হয়েছে, আরএসএসের অনেকে নাকি দিলীপ ঘোষকে এই বিয়ে করতে বারণ করেছিল। যদিও এই নিয়ে দিলীপ ঘোষ বা সংঘের তরফ থেকে কেউ কিছু বলেনি, তবে বিজেপির অনেকের মনেই নাকি শঙ্কা, 2026 সালের বিধানসভা ভোটের আগে দিলীপ ঘোষের এই বিয়ের জেরে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে কিনা। এদিকে রাজনীতিতে রিঙ্কুর প্রবেশ ঘটেছিল দিলীপের হাত ধরেই। সেই রিঙ্কুকেই দিলীপ বিয়ে করায় তথাগত রায়ের কামিনী কাঞ্চনের অভিযোগ প্রতিষ্ঠা পেল কিনা তা নিয়েও কানাঘুষো শুরু হতে পারে। দর্শক, একবার শোনাবো পাত্রী রিঙ্কু মজুমদার সরাসরি মোবাইল ফোনে কি বলেছেন তার নিজের বক্তৃতা।
দিলীপবাবুর সঙ্গে আপনার বিবাহ হচ্ছে, রেজিস্ট্রি হচ্ছে আগামীকাল। এই বিষয়টি কি কতটা সত্যতা রয়েছে আপনার পয়েন্ট অফ ভিউ কি?
নিউজে তো আমি দেখছি তো পুরো সব কটা নিউজ চ্যানেলে দেখাচ্ছে। আমি কি বলবো নতুন করে বলুন তো, আমি তো বুঝতে পারছি না।
এটার মধ্যে কি সত্যতা রয়েছে? সত্যিই আপনাদের আগামীকাল?
হ্যাঁ, আছে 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 আছে।
আচ্ছা, তো মানে কি প্রিপারেশন যদি একটু বলেন, কিভাবে পরিচয়?
কিচ্ছু প্রিপার, সবই নিউজে বলে দিয়েছে। নিউজে দুটো ভুল বলেছে। একটা আমার বয়স 51 নয় 47, আরেকটা ভুল আমি দেখলাম, সেটা হচ্ছে আমি ওনার হাত ধরে 21-এ জয়েন আমি করিনি, আমি 2013 থেকে পার্টিটা করছি।
আচ্ছা।
আর আমি পার্টিটা আমার মতনই করছিলাম, আর ওনার সাথে আমার সামনাসামনি সাক্ষাৎটা হয়তো আমার ইকো পার্কে হয়েছে 21-এর ইলেকশনের আগে আগে, কিন্তু আমি আমার রাজনৈতিক ক্যারিয়ারটা আমার মতন করেই চলছিল। তো এই হচ্ছে বিষয়। উনি আমাকে ওনার হাত ধরে জয়েন করিনি,
না। আচ্ছা, হ্যাঁ, ইতিমধ্যে যেটা আমাদের সূত্র মারফত জানা যাচ্ছে যে বলা হচ্ছে দিলীপবাবুকে কেন্দ্রীয় অর্থাৎ দিল্লি থেকে, দিল্লি বিজেপি থেকে বারণ করা হয়েছে এই বিয়ে বা এই রেজিস্ট্রি বা এই বিবাহ বন্ধনে আবদ্ধ না হতে।
আগেই ছিলাম আমি। হ্যাঁ,
তারপর
না, আমার এই সমস্ত কোনো আইডিয়া নেই, আমি কোনো আইডিয়া নেই। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে বিষয়টা পার্সোনাল ব্যাপার, আমি পার্সোনাল লাইফকে ইভেন আমরা দুজনেই পার্সোনাল লাইফটাকে পলিটিক্যাল লাইফের সাথে মিক্স আপ করতে চাইছি না। হ্যাঁ
কিন্তু আপনারা দুজনেই তো, এবং দিলীপ বাবুর মতন প্রতিনিধি যিনি জনসাধারণের জন্য কাজ করেছেন, স্বাভাবিকভাবেই আপনাদের যে পার্সোনাল জীবন সেটা তো রাজনীতির ময়দানে ঢুকবেই, মানে এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে কে মানা করেছেন এই সমস্ত আমার কাছে কোনো ইনফরমেশন নেই, আমি অ্যাওয়্যার নই বিষয়টা নিয়ে। যেটা শুনেছেন যে কারা মানা করেছেন না করেছেন, হায়ারকিরা মানা করেছেন, হায়ারকিরা কেন মানা করবেন?
আচ্ছা, কালকে তাহলে কিভাবে অনুষ্ঠান হচ্ছে একটু যদি বলেন, এবং কোন সময়?
হ্যাঁ, আমি কিছু বলতে পারবো না ম্যাডাম, ওনার সাথে কথা বলে নিন। হ্যাঁ হ্যাঁ, আমি ইউজ টু নই মিডিয়া ফেস করতে, আর আমি চাইছিও না।
আচ্ছা।
হ্যাঁ, okay, thank you madam, thank you, thank you so much.
hmm hmm hmm.
দর্শক, কি বলবেন? এই বিয়ে নিঃসন্দেহে রাজ্য রাজনীতিতে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, বিবাহোত্তর এই নতুন জীবনে দিলীপ ঘোষ কতটা সাফল্য এবং প্রশান্তি পান।